Hello friends, welcome to my channel Kalyani's world. আজকে আমি এই এত গরম আর পাচ্ছি না, আমাদের সকালবেলা ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে চা খাওয়া হয়ে গেছে। এই ব্যালকনিতেই খেয়েছি, তোমরা জানো, আগের ভিডিওতে দেখিয়েছি। চা খাওয়া হয়ে গেছে, কর্তামশাই বাজারে চলে গেছে, বাড়িতে তেমন কিছু নেই বলে কিছু তো আনতে হবে। আর কি গরম পড়েছে, এই বারান্দায় এখন বসে আছি, ভিডিওটা একটু বানাবো বলে তোমাদের দেখাবো বলে। এই দেখো আমি এখন বারান্দায় বসে আছি। এই যে আমাদের বারান্দাটা, ব্যালকনিটা। গরমে আর পাচ্ছি না, কি অসহ্য গরম। আর পাশের বাড়িতে কাজ হচ্ছে, শব্দ শুনতে পাচ্ছ? পাশের বাড়ি কাজ হচ্ছে, শব্দটা শুনতে পাচ্ছ? ঠিক আছে, দেখতে থাকো। Hello friends, welcome to my channel Kalyani's world. আবার বললাম, তোমরা এসো আমার চ্যানেলে, তবে আমার খুব ভালো লাগবে। আমার ব্লগগুলো দেখো। আচ্ছা দেখো, প্রতিদিনের মতো আজকেও ফুল তোলা হয়ে গেছে। এত গরম, আর অনেকেই না আমাদের গাছে থেকে ফুল নিয়ে যায়, কি করবো বলো? তাই আগের থেকেই ভোর থাকতেই সাড়ে পাঁচটার সময় উঠেছিলাম, ভোর থাকতে গাছের কিছু ফুল তুলেছি, আর কিছু পিঙ্ক কালার জবাটা আছে, ওটা দেরিতে ফোটে বলে। দেখো এই যে ফুল তোলা হয়ে গেছে। আজকে চারটে কালি জবা, এই লাল জবা চারটে ফুটেছে। দেখো দেখো কি ভালো লাগে যে, মানে পুজো করার সময় খুব ভালো লাগে। একদিন একদিন তোমাদের আমি কীভাবে পুজো করি দেখাবো। এই দেখো, এত সুন্দর জবা ফুলগুলো, খুব ভালো লাগে আমার। আর এই দেখ টগর, টগর ফুল, চাপ টগর, তা আবার এই চাপ টগরের না অনেক গাছ আমি ডাল কেটে কেটে লাগাচ্ছি, অনেক গাছ হবে, হচ্ছেও, বেঁচেও যাচ্ছে। চারদিকে চাপ টগরের গাছ লাগিয়ে দেবো। আর এই জবা ফুলেরও কতগুলো ডাল কেটে লাগাবো, লাগাবো, খুব ভালো লাগবে। চারদিকে হয়ে থাক, ফুটে থাকবে, ভালো লাগবে না? হ্যাঁ, পুজো দেবো, কি ভালো লাগে আমার। ঠিক আছে, দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, এ দেখো আমি রান্নাঘরে এসে গেছি, আর এই যে ঢাল তলোয়ার নিয়ে নিয়েছি। এইটাই তো মেয়েদের ঢাল আর এই তলোয়ার, তাই না? এটাই মেয়েদের, হ্যাঁ, রান্নার অস্ত্র। হ্যাঁ আসছি।
Hello friends, welcome to my channel Kalyani's world. তখন যাই বললাম, আমার কর্তামশাই বাজার থেকে চলে এসেছে আর এসেই একটা দুর্ঘটনার কথা শোনালো। দুর্ঘটনা বলতে কর্তামশাই, আমার কর্তামশাই দশটা ডিম প্যাকেটে করে বাজারের ব্যাগে করে আনছিল। এই দেখো ডিম, এখানে নটা ডিম আছে, এখানে রেখে দিতে হলো। আনছিল আর একটা লোক সেই ব্যাগের মধ্যে সেই পড়েছে, কীভাবে কি পড়েছে জানি না, ব্যাগের মধ্যে এসে ডিমের ওপরেই পড়েছে, আর ডিম যেদিকে সেই দিকে পড়েছে। আর দেখো সেখানে দশটা ডিমের মধ্যে একটা ডিম ভেঙে গেছে, ভেঙে একদম চুরমার হয়ে গেছে। এটা নেওয়া যাবে না, নোংরা হয়ে গেছে, নোংরা খেলে আবার যদি শরীর খারাপ হয়, তাই খাবো না, এটা ফেলেই দিতে হবে। আর একটা ডিম একটু ফেটে গেছে। এই দুর্ঘটনা ঘটে গেছে, অঘটন ঘটে গেল আজকে। আর কি বলবো, একটুর জন্য। আমার কর্তামশাই বলছে, আমি ভাবলাম সব ডিমই বোধহয় গেল আজকে, আমার ব্যাস লসই লস। তারপরে এসে এখন খুলে দেখলাম একটা ডিমই গেছে আর একটা ডিম একটু ফেটে গেছে। যাক, অল্পের জন্য বেঁচে গেছে ডিমগুলো। আর আর এগুলোই তো আমাদের খেতে হবে, খাওয়ার সম্বল। আজকে তো ওই ডিম একটু খেতে হবে। আর কর্তামশাই কী এনেছে দেখবি? বললাম, বলেছি না দুধ চা খেতে ভালোবাসে, আজকে দুধ চা খেতে পারেনি সকালে, তাই এখন বলেছে এখন দুধ চা খাবে। সকালবেলায় র চা খেয়েছে, এখন এই জন্য এক প্যাকেট এই দেখো দুধ এনেছে। আর আমরা কি দুধ খাই দেখে নাও, এই যে আমরা কি দুধ খাই বলো তো, এই যে কেভেন্টারের মেট্রো, এই দুধটা আমাদের খুব ভাল লাগে। যখনই যা করেছি, পায়েস বলো, পিঠে বলো, এই দুধ দিয়ে, দুধের পিঠে আর কি, এই দুধ দিয়েই করেছি। আর চাও খাই এই দুধ দিয়ে। এই দুধ ছাড়া আমার কর্তামশাই কিছুতেই খাবে না চা। অন্য দুধ এনেছিল একবার, সেই দুধ খেয়ে কি পাতলা পাতলা চা লাগছে বলে, পানসা লাগছে, তাই এই দুধটাই আনবে যতই কষ্ট হোক। এই এক প্যাকেট নিয়ে এসে আজকে চা করতে হবে জাল দিয়ে। আচ্ছা দেখালাম। আর এনেছে লাউ। লাউ খাওয়া ভালো, আর গরমে তো অবশ্যই ভালো। আর লাউয়ের দুটোই জিনিস হয় আমাদের, লাউয়ের সবটাই খেতে পারি, মানে লাউটা খেতে পারি, চোকলাটাও খেতে পারি। চোকলা মানে খোসাটা দিয়ে ছেঁচকি করে খাই, খুব ভালো লাগে। কর্তামশাইয়ের তো খুবই ভালো লাগে, আমারও ভালো লাগে, আমার সন্তানেরও ভালো লাগে। আর এই লাউ এনেছে, আর এনেছে আলু, আর এনেছে হলো এই পেঁয়াজ। পেঁয়াজটা একটু চাই, কারণ ডিমের অমলেট যখন করি না পেঁয়াজ দিয়ে না করলে ভালো লাগে না, তাই পেঁয়াজটা একটু আনে। আর দেখো কতটুকু আদা এনেছে, আদা এনেছে এইটুকু। বলে আদার অনেক দাম, এইটুকুই অনেক, এইটুকু দিয়েই করো যা করে। তাই এনেছে, তাই করতে হবে, কর্তার ইচ্ছায় সবই হয়, তাই করতে হবে, করতে তাই করবে। আর আর কি বলবো, এই ডিমটা তো ফেলেই দিতে হবে। আর দেখো আজকে আমাদের মেন মেনু দেখিয়ে দিই। এ দেখো পরশু দিন বাজার থেকে কুমড়ো এনেছিল, কুমড়ো এনেছিল, সেই কুমড়ো আলু দিয়ে একটা তরকারি বানাবো আজকে। আর কালকে ডাল করেছিলাম, সেই ডাল আছে, ব্যাস ডাল, আলু কুমড়োর তরকারি, ডিমের অমলেট, এই আমাদের আজকে লাঞ্চের মেনু। আর রাতের মেনুও বলতে পারো এইরকম, আর হয়তো বড়া বা পেঁয়াজি কিছু করবো, এই রাতের মেনু। আচ্ছা দেখতে থাকো একটু, আমার সঙ্গে থেকেও কিন্তু, আমার সঙ্গে থাকবে তোমরা, আমি কল্যাণী, আমার সঙ্গে থাকবে আমার বন্ধু হয়ে। হ্যাঁ কেমন দেখতে থাকো। হায় রে হায়, আজকে দুর্ঘটনায় একটা ডিম মারা গেল, বলো তো কি কষ্ট হয়, একটা ডিম মারা গেল, তাই না? মানুষ মারা গেলে সেটা বলবে মারা গেছে, কখন যেন না হয় কেউ মারা না যায়, আমি সেটাই চাই। প্রাণী কেউ মারা গেলে, কারো অ্যাক্সিডেন্ট হলে মরে গেলে কষ্ট হয়, কেউ যেন না মারা যায়। ডিমটাও ভেঙে গেছে, অর্থাৎ নষ্ট হয়েছে, এটাতেও আমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু কি করব। দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই দেখো বলেছি না কর্তামশাই আজকে দুধ চা খাবে, এই দেখো দুধ এনেছি, ইন্ডাকশানে দুধ বসিয়ে দিয়েছি, আজকে দুধ চা করতে হবে। দুধ চা আর সঙ্গে মুড়ি, মুড়ি আমাদের জল খাবার এখন, প্রতিদিন মুড়ি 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 জল খাবার। আর কি করব যখন যেরকম। আর ডাল এনেছে, ডালটা তো একটু আনতেই হবে, তা ডাল দিয়ে একটা তরকারি করলে বা ভাজা করলে খাওয়া হয়ে যায় আমাদের, তাই ডালটা এনে একটু রাখতে হয়, তাই না? সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেও আমার কর্তা মশাই মানে হাজবেন্ড গাছে জল দেওয়ার জন্য যাচ্ছে। ওই দেখো যাচ্ছে, কলা গাছটা দেখছে, পর্যবেক্ষণ করছে। কলা গাছটা নতুন পাতা এখনো বেরোচ্ছে না কেন, সেই জন্য চলে গেল ওইদিকে যেখানে কল আছে সেখানে চলে গেল। দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই চলে গেছে। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছি। হুম, ওই দেখো গেটের বাইরেটা ওই লোকজন যাচ্ছে রাস্তা দিয়ে। আর ওই যে গাছে উঠে গেছে, গাছে না তো ওয়ালে উঠে গেছে ফুল পাড়তে। আর এই দৃশ্যটা দেখো, আমার খুব ভালো লাগে বাইরের দৃশ্য দেখতে, প্রাকৃতিক দৃশ্য দেখতে ভীষণ ভালো লাগে। সবসময় এখানে বসে থাকি। এই যে আমার দেখো দেখতে পাচ্ছ? এই দেখো বন্ধুরা, আকাশ, ওই আকাশ দেখাতে পাচ্ছি, আকাশ একটু মেঘে ঢেকেছে মনে হচ্ছে, ঝড় বৃষ্টির পূর্বাভাস আছে আজকে। তোমরা যেখানেই থাকো সাবধানে থেকো, আর এই গরমেও সাবধানে থেকো। হ্যাঁ, কিসের ডাল?
হুম
ও দেখি দেখাও।
হুম।
টগর, ওই দেখতে পাচ্ছি, দেখাতে পাচ্ছি।
হ্যাঁ, এটা দুটো দাও।
হ্যাঁ, এই টগর গাছের ডাল পুঁতে দেবে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ পুঁতে দাও। এই দেখো আমার কর্তা মশাইকে দেখাচ্ছি, এই দেখো, সে তো গাছ খুব পছন্দ করে, গাছ, এই গাছের ডাল ভেঙে গেছে, পুঁতে দেবে, গাছ হয়ে যাবে। আজকের মতো এই ভিডিওটা আজকের মতো শেষ করছি, এই ব্লগটা শেষ করছি। আবার অন্যদিন দেখা হবে অন্য ব্লগে অন্য ভিডিওতে। ততদিনের জন্য তোমরা সবাই ভালো থেকো। Bye, tata.